hello, শুভেচ্ছা সবাইকে। বাচ্চাদের নিয়ে একটু বাইরে গেলাম, তারা খাবে, ঘুরবে, তাদের চাওয়ার তো আর শেষ নেই। তো এই গরমে ফাস্টফুড খাবে। পূর্ণতা হচ্ছে আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড, আর পূর্ণতার মা তন্নি হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তো তন্নি ওরা থাকে বরিশালে, আর তন্নির বাবার বাড়ি হচ্ছে বরগুনা। তো আসছে তিন দিনের জন্য বরগুনায়। সে কান ছিদ্র করবে আমার পার্লারে, তার চাওয়া ছিল পূর্ণতার। তো ওদেরকে নিয়ে বাইরে বের হয়েছি। ওরা যা খেতে চায় ফাস্ট ফুড, আমরা তো এই গরমে চাচ্ছি না ওরা ফাস্ট ফুড খাক, কারণ সব সময় তো বাবা মার টেনশন থাকে কখন কি হয়ে যায়, পেট খারাপটা মানে যা হয় আর কি। এই গরমে আমরাই তো খুব কষ্টের মধ্যে আছি, তারপরেও তো তাদের চাওয়া শেষ নেই। যদি কোনো কিছু না দেই তখন আবার তাদের মন খারাপ হয়ে যায়, কান্নাকাটি শুরু করে দেয়। ওখান থেকে বের হয়ে আমরা গেলাম আমাদের প্রিয় সার্কিট হাউস মাঠে। সেখানে আবার এক ভাই ভালো ফুচকা তৈরি করে। ফুচকা পান খেতে খেতে আমাদের রাত বারোটা, তখনও আমাদের গপ্প শেষ হয় না এমন অবস্থা। তো বাচ্চাদের নিয়ে রাত বারোটার সময় গাড়ি পাই না, এমন একটা পরিস্থিতিতে পড়ে যাই। খুব ভালো লেগেছে, আবার চলে এসো তোমরা বরিশাল থেকে।
বরিশালে থাকে।
বাই বাই সবাইকে, আল্লাহ হাফেজ।